ওই হাঁটুর নিচে এইখানটায় এতটা আর কে কেটে খেয়ে গেছে। একটু দূরের দিকে মনে হয়েছে যেন মনে হয় হাঁড়িটা বসে আছে, ওখানে কি হাঁড়ি নাকি আমি দেখি বলে সোজা চলে আসছি। সোজা এসে দেখি না হাঁড়িটা কোমরে দড়ি বাঁধা ছিল, তাকে খুলে ওই চেড়ে জড়িয়ে দিচ্ছে, গাছের চেড়ে জড়িয়ে দিয়ে ওই মানুষটা ওই ওপর হয়ে এইরকম হয়ে পড়ে আছে।
নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ঘটনার বিষয়বস্তু যে পরিবারকে নিয়ে, অর্থাৎ এই সামন্ত পরিবারের সামনেই যে দিদিকে দেখছেন সবুজ শাড়ি পরা, তিনি এবং তার স্বামীকে নিয়েই অ্যাকচুয়ালি মেন ঘটনা। তার পাশে যে দিদিকে দেখছেন লাল শাড়ি পরা, উনি হচ্ছেন এই দিদির মেয়ে এবং তাদেরই একমাত্র নাতি, পেছনে যে নীল শার্ট পরা বাচ্চা ছেলেটি রয়েছে। তো ঘটনাটা ঠিক একটা অদ্ভুত বিষয় যে এই দিদি এবং তার স্বামী, বয়স পঁচাত্তর ছিয়াত্তর বছর, জঙ্গলে গিয়েছিলেন কাঁকড়া ধরতে। তো দুজনেরই কোমরে দড়ি এবং কলসি বাঁধা ছিল। ভাটা শুরু হয়ে যাওয়ার পর দুজন দুই দিকে গিয়েছিলেন কাঁকড়া সংগ্রহ করতে। তো ঘন্টাখানেক পরে দিদি ফিরে এলেও তার স্বামী ফিরে আসেনি। সারা দিন সন্ধ্যা রাত্রি পেরিয়ে গিয়ে পরদিন প্রায় দুপুরের কাছাকাছি তার স্বামীকে তিনি খুঁজে পান অনেকটা দূরে তাদের নৌকা থেকে, এবং কোমরে যে দড়ি বাঁধা ছিল সেই দড়ি খোলা অবস্থায় একটা গাছের সঙ্গে বাঁধা ছিল এবং কোমরে যে কলসি ছিল সেই কলসিটা জলে ভাসমান অবস্থায় পাওয়া যায় এবং তার স্বামী উবুড় হয়ে পড়েছিলেন। তো অ্যাকচুয়ালি এই ঘটনাটার আবার একটা বিষয়, পায়ে একটা জায়গায় মাংস খাওয়া ছিল ওনার স্বামীর। তো এই ঘটনাটার সম্পূর্ণ বিবরণ সরাসরি দিদির মুখ থেকেই শুনবো, তো আমি আর বেশি কথা বাড়ালাম না, ঘটনাটা শুনুন ওনাদের কাছ থেকে।
বৃহস্পতিবার শুক্রবার দিন সন্ধ্যায় বাড়ি গেছি।
আচ্ছা,
শুক্রবার দিন সন্ধ্যায় বেরিয়ে চলে গেছি। শনিবার দিন সকালে দুজনে কাঁকড়া ধরছি।
আপনি আর দাদা?
হ্যাঁ, সকালে দুজনে কাঁকড়া ধরেছি।
আচ্ছা,
হ্যাঁ, কাঁকড়া টাকড়া ধরে এই বিকালবেলা রান্না টান্না করে দুজনে খেয়ে দিয়ে নৌকোয় শুয়ে আছি। তারপর দিন শনিবার দিন, রবিবার দিন হচ্ছে দুজনে কাঁকড়া ধরতে যাব। আমি বলি কি গো, খেয়ে দিয়ে যাবো না কাঁকড়া ধরে এসে খাবো? না, খেয়ে দিয়ে যাবো, আজকে আসতে একটু দেরি হবে, আর হচ্ছে খেয়ে দিয়ে চলে যাব। তখন দুজনে পান্তা ছিল, দুজনে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করে ওই দুজনে কাঁকড়া ধরতে বেরিয়ে গেছি নৌকো থেকে। ও উনা চলে আসছে অন্যদিকে, আমি দুজন দুদিকে চলে গেছি।
জঙ্গলেই?
হ্যাঁ, দুজন দুদিকে চলে গেছি।
আমি কি করছি, ক্যাংড়া ট্যাংরা ধরে ভাটা হইতে জল ভাটি গেতে আমি নৌকোতে চলে আসছি।
আচ্ছা,
তা নৌকোতে এসে বসে উনি আবার বলছে যে জালটা নিয়ে যাই আর হচ্ছে দুটো মাছ ধরবো, গাছে মাছটাই ধরে ব্যাগে করে জাল গাছে ঝুলিয়ে রাখবো। তা আমি যখন এসি মাছটাই ধরে ব্যাগে করে গাছে জাল ঝুলানো হয়েছে। আমি বলি এখনো কি আসেনি? বলে আমি জালটা নিয়ে ব্যাগটা নিয়ে আমি নৌকোতে চলে গেছি। নৌকোতে গিয়ে স্নান ফান করে আমি নৌকোতে উঠে গেছি। উঠে আমি মাছ টাছ কেটে লবণ টবণ দিয়ে আমি বসে আছি। মানে এত সময় কোথায় গেল, আর জল তো একদম ভাটিয়ে গেল, এখন তো কোথাও তো ক্যাংড়া ধরার জায়গা নেই, কোথায় চলে গেছে? এই বলে বসে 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 ভাবছি, বলছি যে কোথায় গেল, এখনো মানুষটা আসেনি, কোথায় গেল? তা আসেনি বলতে বলতে তো বেলা গড়িয়েও গেল, কি ব্যাপার আসেনি কেন? বসে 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 মনটাও ই হয়নি, বেলা গড়ে গেল। আমি বলি দেখি একটু নেবে আর একটু দেখি কোথায় গেল। বলে নেবে আমি দক্ষিণ দিকে চলে গেছি। আমি অনেকটা গিয়ে আমি গাছের ভিতরেতে অনেক জায়গাটা খুঁজেছি, তা খুঁজেও পাইনি। না পাই, হ্যাঁ
নৌকা নিয়ে গেছিলে? নৌকায় নিয়ে গেছিলে তুমি?
না, নৌকোয় এক জায়গায় থাকে,
নৌকা থেকে আমি চলে গেছি।
ও
নৌকোয় ভাটায় বসে গেছে,
আচ্ছা
হ্যাঁ, বালিতে বসে গেছে তো।
আর উনি হেঁটে হেঁটে যাচ্ছে খুঁজে খুঁজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি হেঁটে হেঁটে গিয়ে অনেক রাস্তা গিয়ে দেখেছি, আমি দেখতে পাইনি। এখন প্রচুর রোদ্রু লেগেছে, আমি কি করব, আবার মনটা খারাপ লাগছে, দেখতে পাইনি। আবার নৌকোতে এসে বসে গেছি, বসে বসে কান্নাকাটি করছি, কোথায় গেল, কি ব্যাপার, আর কেউ তো নাই
ওখানটায় তো একা, আর তো কেউ নেই, দুজনে ছাড়া জনপ্রাণী কেউ নেই তো ওখানে,
জঙ্গলে, কি বলে নদী একটা নৌকো বি নাই, একটা মানুষ বি নাই, আমি কি করব, কোথায় যাব? বসে বসে কান্নাকাটি প্রচুর করেছি। এখন মনটা চলনি, এসে বোধহয় দশ পনেরো মিনিট বসে আবার সন্ধ্যা হয়েছে, বলে আমি আবার একবার দেখে আসি। বলে আবার একবার বসে দক্ষিণে দেখেছি, উত্তরে এসে আমি ওই জঙ্গলের ভিতরে আরও একটু দেখি কোথায় গেছে, কি হলো না হলো আমি একটু দেখি। আবার এসে খুঁজে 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 আমি দেখতে পাইনি। সন্ধ্যা হয়ে আসছে, আমি কি করব, নৌকোতে আবার চলে গেছি। সারা রাত্রি নৌকোয় বসে বসে কান্নাকাটি করছি, কি করব, কোথায় যাব?
একা, আর কেউ নেই,
নৌকো তো মেশিন নৌকা, না মারতে পারি না কিছু, আমি কি করে যাব, কাকে সংবাদ দেবো, কি করব, আমি কিছু খুঁজেই পাচ্ছি নি, কাউকে খুঁজে পাইনি যে আমি বলবো।
ফোনও নেই কাছে।
সারা রাত্রি নৌকোয় বসে বসে ভয়ও লাগছে, বসে আছি, কান্নাকাটি করছি। এই করতে করতে কিন্তু নৌকো সকাল হয়ে গেল। সকাল হয়ে যেতে আমি বলি কি ব্যাপার, আর একদিক বাকি আছে, আমি ওই দিকটা দেখে আসি বলে ওই দিকটা এসে বেশ খানিকটা চলে আসছি।
একটু দূরের দিকে মনে হয়েছে যেন মনে হয় হাঁড়িটা বসে আছে, ওখানে কি হাঁড়ি নাকি আমি দেখি বলে সোজা চলে আসছি। সোজা এসে দেখি না হাঁড়িটা কোমরে দড়ি বাঁধা ছিল, তাকে খুলে ওই চেড়ে জড়িয়ে দিচ্ছে, গাছের চেড়ে জড়িয়ে দিয়ে ওই মানুষটা ওই ওপর হয়ে এইরকম হয়ে পড়ে আছে।
কোমর থেকে দড়ি খুলে গেছে।
হ্যাঁ, পড়ে আছে,
মানে খুলিয়া গাছে জড়িয়ে দিছি, গাছে যে চের না, ওই চেরে জড়িয়ে দিছি।
হ্যাঁ,
পড়ে আছে ওই হাঁটুর নিচে এইখানটায় এতটা আর কে কেটে খেয়ে গেছে।
আচ্ছা,
আমি তখন দেখে আমি তো প্রচুর কান্নাকাটি করি, কি করব, কোথায় যাব, কি করব, কি হলো, ভালো মানুষটা একসঙ্গে বাড়ি এলি খাওয়া দাওয়া করে, কি ব্যাপার কি হলো এই বলে নৌকোতে তো বসে বসে কান্নাকাটি করছি। কি করব, আবার সকালে ওই জোর হচ্ছে, এই দশটার দিকে জোর হচ্ছে, জোর টোর হইতে নৌকা ভেসে গেল। নৌকা ভেসে গেতে আমি কি করব, হাওয়াটা কোন দিকে চলছে আমি দেখি না, আমি এখানে বসে আর কি করব, আমি কেউ তো নেই, আমি কাকে বলবো কি করব না, ফোন যে নেই, মোবাইল টোবাইল নেই যে ফোন করে দেবো বাড়িতে, তাও কিচ্ছু নেই।
তখনও কাউকে পাচ্ছ না সামনে।
হুম।
হ্যাঁ, কি করি
রবিবার সারাদিন কাটছে, সারা রাত যাইছি, তারপরের দিন সকালে দেখতে পাইছি।
রোববার গিয়ে সোমবার পেয়েছে।
তারপর ওই নৌকোতে ওই জোয়ার হইতে নৌকো ভেসে, নৌকো আমি কি করছি নৌকা ছেড়ে দিচ্ছি, দড়ি দিয়ে বাঁধা ছিল, নৌকো খুলে আমি ছেড়ে দিচ্ছি, পেপার দিয়ে ঘর বাঁধা আছে, আমি ওই দিকের বাতাসটা যখন হচ্ছে আমি ছেড়ে দিই, যেখানে যাই যাবি, ওই বাইরে বেরিয়ে যাই যাবে, যেখানে যাই যাবে, একজন তো চলে গেছে, আমাকে তুমি নিতে পারো আর রাখতে পারো, তুমি আমি তোমাকে ছেড়ে দিলাম, তুমি যাই করতে পারো বলে ওই পেপার দিয়ে ঘর বাঁধা আছে, আমি নৌকো ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ, সোমবার দিন সকালে দেখতে পাইছি। ওই সকালে যা দেখতে পাইছি, জোয়ার হইতে হইতে নটা বাজিছে।
ওই গড়ে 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 হাওয়াতে গড়ে গড়ে ওই রাক্ষসখালিতে যেয়ে গিয়ে ঠেকে,
আচ্ছা, রাক্ষসখালি। আচ্ছা, হুম হুম হুম।
ওই রাক্ষসখালিতে ওই কিনারায় গিয়ে ঠেকে। আমি কি করি ঠেকে দিয়ে নৌকা বসে গেছে, ভাটাও হয়ে গেছে, নৌকা বসে দিয়ে আমি চলে গেছি। ও বেশ খানিকটা যেই লোকের ঘর দর দেখতে পাইনি। তারপরে যেতে যেতে অনেকটা গিয়ে দেখি না একটা ইটা রাস্তা, ওই রাস্তায় আমি লেবে গেছি। লেবে অনেকটা গেছি, ছাগল টাগল বাঁধা আছে, আমি ওইখানটায় আর চলতে পারিনি। আমি দুদিন খাইনি তো, দুদিন খাওয়া দাওয়া করিনি, আমি চলতেও পারিনি, সেইখানে আমি বসে গেছি গোটা ভিজা মিজা সেইখানে বসে আছি। একটা একজন এলো, এসে বলছে কি গো মাসি তোমার কি কি ব্যাপার, ভিজা ভিজা তুমি এখানে বসে আছো কেন, আর বাড়ি কোথায়? তখন আমি তো কথা বলতে পারিনি, কোনখানটা শুকিয়ে যাচ্ছে। আমি বলি বাবা একটু জল নিয়ে আসো, জল খেয়ে আমি তোমাকে সব কথা বলবো।
এই বলে গিয়ে জল আনলো, জল নিয়ে আসতে আমি চোখে মুখে জল নিলাম, খেয়ে জলও খেয়ে ফেললাম, খেয়ে মাথায় টাথায় জল নিয়ে তারপরে আমি সব কথা বললাম যে এই জন্য এই এরকম দুজনে কাঁকড়া ধরতে গেছিলাম, আর সকাল থেকে দুজনে বেরিয়ে গেছি কালকে ক্যাংড়া ট্যাংড়া ধরে। আমি তো নৌকোতে চলে আসি, উনা তো আইসেনি, ভাটা হয়ে গেল, কোথায় গেল কি করলো। আমি দুবার ধরে নৌকো থেকে লেবে খুঁজছি, খুঁজেও পাইনি। আর আজকের সকালে যখন যেয়ে দেখি ওই গামা জঙ্গলে ওই খোর বগলে আর হচ্ছে ওই হাঁড়ি খুলিয়া ওই পড়ে আছে, গাছে জড়ানো চেড়ে জড়ানো হয়েছে, আর উনি পড়ে আছে ওই হাঁটু নিচে কে কেটে খেয়ে গেছে। আর আমি কেউ তো নাই, কাকে বলবো কি করবো, আমি নৌকা ছেড়ে দিচ্ছি, হুম,
আর ওই দিন এমনিতে জঙ্গলে লোক থাকে, মানে প্রায় সময় লোক মাছ কাঁকড়া ধরতে যায়, ওই দিন কেউ নেই,
হুম।
কেউ নাই। এই জন্য
কেউ নেই।
তাই দড়ি খোলার ব্যাপারটা কি কি করে হয় এটা?
আর ওই দিন হ্যাঁ
এই দড়ি খুলে গাছের সাথে লাগানো এটা?
তখন মানুষটা তো ভালো ছিল, তখন হয়তো কোনো
ও,
দ নাড়া হয়েছে, এই দ নাড়া হয়েছে, এই মানুষটা পড়ে আছে।
ক্রমে দ নেড়ে দিচ্ছে দড়ি, এমনিতে দ নেড়ে দিলে কাঁকড়া ধরা হাঁড়ি তো বেশি, তখন জোয়ার হলে তখন হাঁড়ি কোমরে বাঁধে, হাঁড়ি ভেসে থাকে।
হুম হুম।
আর জল কম হলে কি করে হাঁড়ি খুলে ওই গাছে টাছে বেঁধে দেয় দড়ি,
আর ভাটায় ওখানে জোর হয়েছে, জোরে দিচ্ছে, আবার
আচ্ছা,
ওই তখন হয়তো বেঁধে দিচ্ছে,
ভাটায় দিচ্ছে, ওই ভাটায় দিতে দিতে জল চলে গেছে।
এইটা হবে।
আর উনার হয়তো কি অসুবিধা হোক কি হোক,
ওখানেই পড়েছিল।
ওখানেই পড়ে আছে।
ওইখানেই ওই গামা গাছের কাছে ওই খোর বগল ওইখানটাই পড়ে আছে।
এই মানুষটা কেউ দেখেনি কি হয়েছে, কিন্তু এই মানুষটা তো জলজ্যান্ত শিকার, দুদিন না খাওয়া আর মানে
এই মানুষটা কি করে সারা রাত, সেই রবিবার দিন সারা রাত সারা দিন কি করে একা কাটাইছে,
জঙ্গলে
একা কি করে এত কি করবো, নৌকাতে বসে আছি, কেউ নাই, আমি কাকে বলবো?
তারপরের দিন কি করে কোন ভরসায় নৌকা ছেড়ে দিছে, না পারে মেশিন মারতে, না পারে হাইল মারতে, না পারে কিছু করতে, মানে নো ভরসায় একদম নৌকা ছেড়ে দিচ্ছে, যেখানে যায় যাবে, ডুবে ডুববে যা হয় হবে, ওইভাবে নৌকা ছেড়ে দিচ্ছে।
মানে একদম হ্যাঁ সারা রাতটা কি করে কাটলো।
সারা রাত কি করে কাটাইছে জঙ্গলে একা মানুষ, জনপ্রাণী কেউ নেই।
তারপরে কি হলো?
একটা বেটা ছেলে নয় কি কিছু নয়, মেয়ে ছেলে একা, রাত যত যা রাত্রি হয়ে যাচ্ছে, আমার কি কান্না পাইছে, এত ভয় পাইছে, আমি কি করব, কোথায় যাব, কোথায় যাব?
তারপরে কি হলো কো?
ওই তারপরে আনলেন কি কিভাবে দাদাকে?
ওই আমাদের ওই ফরেস্টার অফিসের যে ওই খবর টবর দিতে, ওইখান থেকে খবর দিচ্ছে, ওই রাক্ষসখালি থেকে
আচ্ছা।
ওই ওই ওইখানে যে কিনারে ঠেকেছি,
ও,
খবর দিতে ওরা যে
হুম।
ওইখানে খবর টবর দিয়ে সবাই এসে ওই ফরেস্টারটার ওই তিনটে লজ নিয়ে গেছে, আমাকে নিয়ে আসছে লজে করে, বলছে তুমি কোথায় দেখেছো বডি, তুমি দেখাতে পারবে তো?
নিয়ে এসে।
আমি বলছি, হ্যাঁ আমি দেখিয়ে দেবো চলো, বলে আমাকে লজে করে নিয়ে আসে ফরেস্টার সাথে নিয়ে এসে লাগিয়ে নিয়ে আমি বলি চলো, হাঁটতে হাঁটতে এসে আমি দেখে দিই যেইখানে পড়েছিল সেইখানে, যেইভাবে পড়েছিল সেইখানেই সেইভাবেই পড়েছে।
মানে রোববার হয়েছে, সোমবার দিন ফিরিয়ে এনেছে।
রোববার গেছে, সোমবার
সোমবার দিন সন্ধ্যা হয়ে গেছে গেছি তখন।
সন্ধ্যা।
সোমবার দিন সন্ধ্যায় ওই নৌকো টৌকো নিয়ে এসে বডি নিয়ে গেছে।
দিদি, কত বছর ধরে যাচ্ছেন ওনারা এখন জঙ্গলে?
হ্যাঁ, হুম, মাছ কাঁকড়ার উপরে তো নির্ভর, আমাদেরও তো তাই, আমাদের ওই জঙ্গলের উপরে নির্ভর। ওই দাদা এখন বাইরে থাকে, ওই আমি যাই মাছ কাঁকড়া আরও ধরতে।
দাদাও দাদাও। আচ্ছা,
ওই।
ওই ওপারে যাব। এই দিকটা দেখুন, দেখা দেখা, সব মাছ ধরার ট্রলার এগুলো। হুম, মাছ ধরার ট্রলার, এদিকে বানি গাছ, আর ওদিকে ঝিঝি পোকা, আর এদিকে সম্ভবত আরও যাবো হচ্ছে ওপারে।
সে বড় কথা।
হ্যাঁ, কি দিছ? আমরা আইবানি আমরা কই দোকানে যাবো, টিভি দেখছি, টিভি দোকানে যাবো, সন্ধ্যাবেলা যাবো, সন্ধ্যাবেলা যাবো,
হ্যাঁ।
সেদিকে সন্ধ্যাবেলা যাবো গো।
না, এ যেটা বলছে
জেঠুলিয়া হবে নাকি?
জড়ো জড়ো বাচ্চা বাদ দিয়ে।
জেঠু চালাতে পারবা? আরে কেন বুঝছি তো বাচ্চা না, তুমি ভাগ করে।
তাহলে
তাহলে ও আগে কইতে পারতো তো, ওই যে লোক। হ্যাঁ, ইয়া বাড়ি চলে যাবে, দেখতে পাইনি।